আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আজ তোমাদের সাথে শেয়ার করব দাওয়াত ব্লগ। কয়েকদিন আগে তোমাদের সাথে আরও একটি দাওয়াত ব্লগ শেয়ার করেছিলাম, সেখানে বলেছিলাম যে প্রায় 40 জনের মতো আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, তারপরে শ্বশুরবাড়ির কিছু আত্মীয় স্বজনদেরকে দাওয়াত খাইয়েছিলাম। আজ আমার কয়েকজন বান্ধবী প্লাস আমার হাজব্যান্ডেরও আরও কয়েকজন ফ্রেন্ড অ্যান্ড ওনার ওয়াইফদেরকে দাওয়াত করেছি। রাতে আমার বাসায় ওনারা আসবেন, সেই উপলক্ষেই আজকে সব কিছু রান্না বান্না, কাজকর্ম, তারপরে হাজব্যান্ড বাইরে গিয়ে এই যে সব কিছু বাজার করে নিয়ে আসছেন, এখন এগুলো আমি গুছাবো। প্রথমে এগুলা গুছিয়ে নিই, তারপরে এক এক করে সব রান্না বান্না কাজকর্ম শেষ করব। তার কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দাওয়াত প্রিপারেশনের সাথে সাথে তোমাদের সাথে আজ একটা স্টোরি শেয়ার করব। আরও কয়েকটা স্টোরি তোমাদের সাথে শেয়ার করেছিলাম গত ভিডিওতে। তারপরে অনেকে আমাকে প্রশ্ন করেছেন পার্সোনাল লাইফে যে আমি এত সব স্টোরি কোথায় পাই, এবং ভিডিও শেষে বলবো আমি এই স্টোরিগুলা কোথা থেকে পেয়েছি। আজ যা স্টোরিটা শেয়ার করছি, ওনার স্টোরিটা শোনার পরে আমার এত খারাপ লেগেছে আর বারবার চিন্তা করছিলাম যে যদি আমার সাথে এইরকমটা ঘটতো তাহলে আমি কি করতাম। যার স্টোরিটা শেয়ার করছি উনি আমাদের সিলেটেরই একজন বোন। ওনার বয়সটাও খুবই কম। বোনটা যখন ক্লাস 8-এ পড়েন তখন ওনার জন্যে একটা এই বিয়ের আলাপ আসে। ছেলেটা হচ্ছে লন্ডনে থাকেন। তো লন্ডনের ছেলে পেলে তো মা বাবার মাথা ঠিক থাকে না, ঠিক মতো খোঁজ খবর নেন না, মানে লন্ডনি হলেই হলো, সবাই না, কিছু কিছু মা বাবার কথা আমি বলছি। তো বোনটা ক্লাস 8-এ থাকা অবস্থাতেই ওনার বিয়েটা হয়ে যায় এই লন্ডনি ছেলের সাথে। বিয়ের পরে ওনার হাজব্যান্ড 2 মাস ছিলেন বাংলাদেশে, এর মধ্যে উনি প্রেগনেন্ট হয়ে যান। তারপরে ওনার হাজব্যান্ড ওনাকে রেখে লন্ডন চলে আসেন। আর আরও একটা কথা বলে রাখি, ওনার শ্বশুর কিন্তু 2টা বিয়ে করেছেন। প্রথম ওয়াইফ লন্ডনে থাকেন আর দ্বিতীয়জন বাংলাদেশে। আর মানে লন্ডনের একটা নিয়ম হলো প্রথম ওয়াইফ থাকা অবস্থায় দ্বিতীয় ওয়াইফ নাকি নেওয়া যায় না, সেই কারণে উনি দ্বিতীয় ওয়াইফকে নিতে পারেননি। বোনটা যখন এই খবরটা ওনার হাজব্যান্ডকে দিয়েছিলেন, তখন উনি এই লন্ডন চলে গেছেন। তো খবরটা শোনার পরে উনি ওনার আব্বাকে বললেন যে আমি আমার ওয়াইফকে আনতে চাই। ছেলেটার বাবা এই কথা শুনে তো আগুন যে আমি আমার ওয়াইফকে এখনও আনতে পারিনি, তুমি কেন তোমার ওয়াইফকে এখন আনবে? ও আপাতত দেশে থাক, কয়েক বছর পরে না হয় এনো। আর শ্বশুর এই কথা বলার কারণটা হচ্ছে ওনার ওয়াইফ তো বাংলাদেশে থাকেন, ওনার মনে মনে এই ইচ্ছা যে যদি ছেলের বউ এই ওনার ওয়াইফের কাছে থাকে তাহলে শাশুড়িকে রান্নাবান্না করে খাওয়াবে, কাজকর্ম করবে। সেই কারণে ছেলেটা এই বিষয় নিয়ে রাগারাগি করে ঘর থেকে বের হয়ে যান আর গিয়ে ওঠেন ওনার এই মামার বাসায়। তারপরে মামার বাসাতেই উনি থাকা শুরু করেন, সেখান থেকেই ওয়াইফকে আনার জন্যে অ্যাপ্লাই করেন। এর মধ্যে বেবিটা দুনিয়াতে চলে আসে। বেবিটা দুনিয়াতে আসা প্রায় 20 দিনের দিন ওর হঠাৎ করেই ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে ও মারা যায়। বেবিটা মারা যাওয়ার কয়েকদিনের মধ্যেই বোনের এই লন্ডনের কাগজ চলে আসে। তারপরে উনি লন্ডনে চলে যান। লন্ডনে গিয়ে ওনার মামা শ্বশুরের বাসাতেই উঠেন, যেহেতু হাজব্যান্ড সেখানে থাকেন, ওনাকে তো সেখানেই থাকতে হবে। কিন্তু যাওয়ার পরে উনি একটা বিষয় খেয়াল করলেন যে ওনার হাজব্যান্ড আর ওনাকে আগের মতো ভালোবাসে না। যেমন বাংলাদেশে যখন 2-3 মাস ছিলেন তখন যেভাবে ভালোবাসতেন, কেয়ার করতেন, এখন আর সেই রকম না। 2-3 দিন মামা শ্বশুরের বাসায় থাকার পরে বোনটা খেয়াল করলেন যে ওনার হাজব্যান্ড ওনার থেকে ওনার মামা শ্বশুরের যে বোনটা রয়েছে, মানে ওনার হাজব্যান্ডের মামাতো বোনের সাথে উনি অনেক বেশি টাইম কাটান, হাসি তামসা রং ঢং করতেন, কিন্তু বোনটা শুধু দেখতেন, সাহস করে জিজ্ঞেস করতে পারতেন না। এর মধ্যে একদিন ওনার হাজব্যান্ড বললেন যে ওনাকে বাইরে নিয়ে যাবেন, এই কিছু কেনাকাটা করে দেবেন, যেহেতু নতুন আসছেন লন্ডনে, অনেক কিছুই প্রয়োজন। যাবার সময় বোনের হাজব্যান্ড ওনার মামাতো বোনকেও সঙ্গে নিলেন আর বোনকে বললেন যে তুমি তো নতুন আসছো, কোনো কিছু চেনো না, ওকে আমাদের সঙ্গে নিই, তাহলে তোমার অনেক হেল্প হবে, কোনটা ভালো কোনটা খারাপ ও তোমাকে বলে দেবে। তো রাস্তা দিয়ে যখন ওনারা যাচ্ছিলেন তখন বোনটা পিছনে ছিলেন আর ওনার হাজব্যান্ড আর মামাতো বোনটা হাত ধরে ধরে অনেক হাসি খুশি রং তামসা করে করে যাচ্ছিলেন। এটা দেখে বোনটার এত রাগ এন্ড কষ্ট হয়েছে, উনি শুধু চেয়ে চেয়েই দেখছিলেন। তারপরে একটা শপে গিয়ে ওনার একটা ড্রেস পছন্দ হয়েছে। উনি ওনার হাজব্যান্ডকে বললেন যে এই ড্রেসটা আমার চয়েস হয়েছে, এটা কি আমি নেবো, তোমার কি চয়েস হয়েছে? তখন ওনার হাজব্যান্ড ওনার মামাতো বোনকে এনে বলেন যে এই তোর ভাবি এটা কিনতে চায়, এটা কি এই কিনে দেবো নাকি? তখন মামাতো বোন বলে না, এটা সুন্দর না, এই অন্য কিছু আমরা দেখি। তখন বোনটা রাগ করেই বলল যে আজ আর কিছু কিনবো না, আমার শরীরটা অনেক খারাপ লাগছে, চলো বাসায় চলে যাই।
বাসায় আসার পরে উনি ওনার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলেন যে এইসবের মানে কি? আমরা হাজব্যান্ড ওয়াইফ আজ বাইরে যাব, আমাদের মতো করে সময় কাটাবো, তুমি তোমার মামাতো বোনকে কেন সঙ্গে নিয়েছো? তারপরেও ভাবলাম যে সঙ্গে নিয়েছো ভালোই, কিন্তু আমি একটা ড্রেস চয়েস করেছি, সেটা তোমার কাছে আমি চাইছি, কিন্তু তুমি তোমার মামাতো বোনকে এনে বলছো যে এটা কিনে দেবে নাকি, তাহলে আমাকে কেন সঙ্গে করে নিয়ে গিয়েছো? তুমি তো তোমার মামাতো বোনকে নিয়ে শপিং করেই আমাকে এনে দিতেই পারতে। বোনটা কিন্তু ওনার হাজব্যান্ডের আসল রূপটা এখন পর্যন্ত দেখেনি, সেই কারণেই উনি এই কথাগুলা বলছে। মানে আমরা আছে না অনেক সময় হাজব্যান্ডের কাছে রাগ করেই অনেক কিছু বলি, আর এই ভরসায় বলি যে হাজব্যান্ড আমাদের রাগটা ভাঙাবে বা একটু মানে কেয়ার করবে, কিন্তু ওনার মানে উল্টোটা হয়েছে। ওনার হাজব্যান্ড ওনার সাথে উল্টা রাগ করে বলছেন যে আমি কার সাথে হাসবো, কার সাথে কথা বলবো সেটা কি তোকে জিজ্ঞেস করে করতে হবে নাকি? তোকে যে আমি লন্ডন এনেছি এটাই তোর ভাগ্য, আমি যেভাবে বলবো সেভাবে তুই থাকবে, আমার কোনো কাজে কর্ম কোনো কিছুতেই যদি তুই কথা বলিস তাহলে লাত মেরে তোকে বাংলাদেশে পাঠিয়ে দেব। হঠাৎ করে হাজব্যান্ডের এই রূপ দেখে বোনটা আসলে একটু ভয় পেয়ে গিয়েছে। তাছাড়া ওর বয়সটাও অনেক কম, আর লন্ডন ওর আত্মীয় স্বজন বলতে কেউ নেই, সে কারণেই বোনটা কথা না বাড়িয়ে ও চুপ হয়ে যায়। এভাবেই ওর জীবনটা চলতে থাকে। এই মামার বাসাতেই ওর প্রথম মেয়ে হয়, জন্ম হয়। আর একটা কথা বলা হয়নি, বোনটা কিন্তু ওনার মামা শ্বশুরের বাসায় যে ড্রয়িং রুম ছিল সেই সোফার নিচে উনি বেড বিছিয়ে থাকতেন, পালঙ্গের মধ্যে না। এখন বেবিটা হওয়ার পরে তো উনি আর নিচে থাকতে পারবেন না, যেহেতু লন্ডনে অনেক ঠান্ডা, আর বেবিটা যদি এখন ঠান্ডা লেগে যায় তাহলে অনেক প্রবলেম হতে পারে। সেই কারণেই ওনার হাজব্যান্ড অনেক কিছু চিন্তা ভাবনা করে এই একটা বাসা নিয়েছেন, ভাড়া বাসা। সেই বাসাটা ছিল ওনার শ্বশুর শাশুড়ির একেবারে কাছেই। সেই বাসাতে যাওয়ার পরে বোনটার জীবনে শুরু হয় নতুন অধ্যায়, যেহেতু শ্বশুর শাশুড়ির পাশেই বাসা। শ্বশুর শাশুড়ি এসে ওনাদের ছেলের সাথে ভালো সম্পর্ক করে নেন, এখনও স্বার্থ রয়েছে সেই কারণে। তখন ওনারা ছেলেকে বলেন যে যেহেতু তোমার মায়ের বয়স হয়েছে, উনি তো আর সংসারের কাজকর্ম রান্নাবান্না করতে পারেন না, আর তাছাড়া তোমার ওয়াইফকে যখন নিয়ে আসছো তাহলে এই তোমার বউকে বলো যে আমাদের বাসায় এসে কিছু তোমার মায়ের সাথে কাজকর্ম বা রান্নাবান্নায় যেন হেল্প করেন। তখন বোনটার হাজব্যান্ড বলেন যে তুমি দিনের বেলায় গিয়ে আমার মা বাবার সেবা যত্ন করে আসবে, তারপরে রান্নাবান্নাও করে দিয়ে আসবে। বোনটা কিন্তু ওনার হাজব্যান্ডকে প্রচুর ভয় পেতেন, কারণটা হচ্ছে যখন কোনো কিছু নিয়ে ঝগড়া হতো বা উনি কোনো কিছু করতেন, বোনটা যখন কোনো কিছু করতেন তখন ওনার হাজব্যান্ড ওনাকে মারধর করতেন, গালিগালাজ করতেন। সেখান থেকেই একটা ভয় সৃষ্টি হয়ে গেছে হাজব্যান্ডের প্রতি।
ওনার সব সময় একটা ভয় কাজ করে, যদি হাজব্যান্ডের কথা মতো না চলি, ওনাকে না করি, তাহলে উনি আমাকে মারবেন বা বাংলাদেশে পাঠিয়ে দিবেন, এরকম একটা ধারণা ছিল। যাই হোক, উনি দিনের বেলায় গিয়ে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন রান্নাবান্না করে দিয়ে আসতেন, তারপরে রাতে এসে উনি ওনার সংসারের কাজকর্ম করতেন। আর এখন অনেকেই হয়তো বলতে পারে, তাহলে হাজব্যান্ড কোথায় থাকেন দিনের বেলা, বা হাজব্যান্ডের কি কোনো কিছু করতে হয় না? আসলে বোনটার হাজব্যান্ড যখন বাহিরে যান 2-3 দিন পর আসেন, কোনো খোঁজ খবর নেই। আর খোঁজ খবর না পাওয়ার কারণটা হচ্ছে উনি ওনার মামাতো বোনের সাথেই থাকেন, যখন ইচ্ছা হয় তখন এই বোনটার কাছে আসেন। এইরকম দোটানার মধ্যে বোনটার আরও একটি বেবি দুনিয়াতে আসে। সেই বেবিটা হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে যায়। তখন ওনার শাশুড়ি এই হেলথ কেয়ার সেন্টারে কল দিলেন। সেখান থেকে একজন মহিলা আসছে বেবিটাকে দেখার জন্যে, আর সেই মহিলাটা ছিল বাঙালি। সেই মহিলাটা বোনটিকে যখন প্রশ্ন করছিল যে তোমার কতদিন হয়েছে লন্ডনে, তখন উনি বললেন যে প্রায় কয়েক বছর হয়ে গেছে। তখন সেই মেয়েটি বলল যে তোমার এত বছর হয়ে গেছে, তুমি এখনও ভালো করে ভাষা জানো না, মানে ইংলিশ বলতে পারো না। তখন সেই মেয়েটি বলল যে তুমি চাইলে আমি তোমাকে হেল্প করতে পারি ভাষা শেখার ক্লাসে, অথবা অন্য কোনো হেল্প যদি প্রয়োজন হয় আমি তোমাকে সাহায্য করব। এই বলে মেয়েটি চলে যায়। আর যাওয়ার পরেই ওনার শ্বশুর ওনার সাথে অনেক রাগারাগি করেন, অনেক গালাগালি করেন যে তুমি 2 দিন হয়নি এই লন্ডনে আসছো, এসে এখনই তুমি পণ্ডিত হয়ে যাবে, এই সেই। সেই দিন বোনটা শ্বশুরের কাছ থেকে অনেক গালি শোনার পরেও চুপ করেছিল, শুধু যাবার জায়গা নেই বলে। সত্যি কথা বলতে দুনিয়ার সব কষ্ট সহ্য করা যায়, কিন্তু হাজব্যান্ডের কাছ থেকে পাওয়া একটু কষ্ট, অপমান, অবহেলার যেন পাহাড় সমান। এভাবে কিছুদিন যাওয়ার পরে বোনটা ওনার হাজব্যান্ডকে বললেন যে আমি এখান থেকে কি করব, আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেও, যেহেতু তোমার সংসারের প্রতি কোনো মনোযোগ নেই, দুইটা বাচ্চা রয়েছে, ওদের প্রতি তোমার কোনো দায়িত্ব নেই। আমি কয়েকটা দিন বাংলাদেশে গিয়ে আমার বাবা মার কাছে থেকে আসি, তারপরে বাচ্চাদের যখন স্কুল হবে তখন আমি চলে আসব। হাজব্যান্ড আর মানা করেননি, উনি তো অনেক খুশি, ওনার মামাতো বোনের সাথে এখন মানে সারাদিন রাত থাকতে পারবেন। পরের দিনই উনি বাচ্চাদের বোনটার টিকিট কেটে কেটে দিলেন এবং বোনটা বাংলাদেশে চলে আসলেন। বাংলাদেশে আসার পরে ওনার মায়ের সাথে সব কিছু শেয়ার করলেন যে আমার হাজব্যান্ড আমার সাথে এরকম করেন, আমার শ্বশুর শাশুড়ি এরকম করেন। আর ওনার বাবাকে আর বলতে পারেননি, কারণ উনি ওনার বাবাকে অনেক বেশি ভয় পান। মায়ের সাথে শেয়ার করেছেন, মা আর উল্টো ওনাকে বলেন যে তুই যে আমাদেরকে বলছিস আমরা কি করব, এটা তোর ভাগ্য, তোর ভাগ্যে ছিল, সেই কারণেই তোর সাথে এমনটা হচ্ছে। তাছাড়া এখন যদি তোর হাজব্যান্ডকে ছেড়ে চলে আসিস তাহলে তোর যে আরও ছোটো ভাই বোন রয়েছে এদেরকে আমি কিভাবে বিয়ে দেব, বা কেউ কি তোর বোনকে আর বিয়ে করবে, বলবে যে বড় বোন এই সংসার করতে পারেনি চলে আসছে, এই মেয়েটা আর কীরকম হবে। এখন তুই কি চাস তোর কারণে তোর ভাই বোনের জীবনটা নষ্ট হয়ে যাক। আর তোর বাবাকে এইসব কথা বলে লাভ নেই, কারণ তোর বাবার কাছে সম্মানটাই আসল। এখন তুই যদি তোর হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দেস, তাহলে তোর বাবা মানুষের কাছে মুখ দেখাবেন কি করে? মা বাবার কাছ থেকে এইসব উত্তর শুনে বোনটা আসলে একটু অবাক হয়ে যায় আর হাজব্যান্ডকে যে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল সেটা বাদ দিয়ে দেয়। কারণ বোনটা বাংলাদেশে এই আশায় এসেছিল যে বাংলাদেশে যাওয়ার পরে আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দিব আর আমি আমার মা বাবার কাছে থাকবো, পরে যদি মা বাবা একটা ভালো ছেলে থেকে বিয়ে দেন তো ভালো। কিন্তু ওনাদের এইসব উত্তর শুনে বোনটা তো একেবারেই মানে শকড।
এভাবে 3 মাস কেটে গিয়েছে। হঠাৎ একদিন হাজব্যান্ড কল দিয়ে বলেন, আর এই 3 মাসের মধ্যে কিন্তু উনি কল দেননি বা কোনো টাকা পয়সা পাঠাননি। 3 মাস পরে হঠাৎ কল দিয়ে বলেন যে এই আমি আমার বাচ্চাদেরকে ফেরত আনতে চাই, কিন্তু তুই আসতে হবে না, তুই বাংলাদেশে থাক, তোকে আমি ডিভোর্স দিয়ে দেবো আর আমার বাচ্চাদেরকে পাঠিয়ে দে। এইসব কথা শুনে বোনটা কোনোভাবেই রাজি হচ্ছিল না। ও বলছিল যে আমার জীবন চলে যাবে, কিন্তু আমি আমার বাচ্চাদের ছাড়বো না। তারপরে বোনটার মা বাবা দামানকে কল দিয়ে একমতো হুমকির মতোই তারা বলছিলেন যে তুমি যদি আমার মেয়েকে না নিয়ে বা করো, বাংলাদেশে কোনোদিন আসতে পারবে না, এই করবো সেই করব। তো এই শ্বশুর শাশুড়ির কাছ থেকে মানে এইরকম কথাবার্তা শুনে এই দামান একটু ভয় পেয়েই বলে যে ঠিক আছে, আমি আপনাদের মেয়েকে ডিভোর্স দেবো না, ওকে আনবো। বোনটা ভয়ে ভয়ে অনেক কষ্ট নিয়ে আবার লন্ডনে চলে আসেন। লন্ডনে আসার পরে দেখলেন যে ওনার হাজব্যান্ডটা একটু আগের থেকে একটু ভালো ব্যবহার করছেন ওনার সাথে। বোনটা খোঁজখবর নিয়ে জানতে পারলেন যে ওনার হাজব্যান্ডের যে মামাতো বোনের সাথে সম্পর্ক ছিল সেটা এখন নেই। কারণটা হচ্ছে বোনটা যখন বাংলাদেশে ছিলেন তখন নাকি ওনার হাজব্যান্ড ওনার মামাতো বোনের সাথে আর অন্য একটা বাসা নিয়ে সেখানে তারা 3 মাস হাজব্যান্ড ওয়াইফের মতোই ছিলেন। তখন এই ওনার হাজব্যান্ডের মামাতো বোন নাকি ওনাকে মানে ওনার হাজব্যান্ডকে বলেছেন যে আমরা তো অনেক দিন ধরেই একসাথে আছি, আমাকে এখন বিয়ে করা, তোমার আগের ওয়াইফকে ডিভোর্স দিয়ে দাও। তখন উনি বললেন যে ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করব, কিন্তু আমার একটা শর্ত আছে যে আমার যে 2টা বাচ্চা রয়েছে ওদেরকে তুমি দেখাশোনা করতে হবে, মানে আমার বাচ্চাকে আমি ছাড়তে পারবো না, ওয়াইফকে ছেড়ে দেবো। কিন্তু মামাতো বোন তো কোনো মতেই রাজি হচ্ছে না যে আমি তোমার বাচ্চাকে কেন পালবো, আমার কি কোনো লাইফ নেই, তাছাড়া আমি হলাম এদেশি মেয়ে, লিগেল, তোমার কথা মতো কেন আমি চলবো, তুমি আমার কথা মতো চলবে। এইসব নিয়ে ওনাদের মধ্যে ঝগড়া হয়ে সম্পর্কটা শেষ হয়ে যায়। আর 1 মাসের মধ্যেও মামাতো বোনের বিয়ে হয়ে যায়।
বোনটা মনে মনে খুশি হয় যে যাই হোক মামাতো বোনের বিয়ে হয়ে গেছে, এখন আমার হাজব্যান্ড কিছুটা হলে হয়তো আমাকে ভালোবাসবেন বা ভালো হয়ে যাবেন। কিন্তু বোনের এই ধারণাটা বলছিল ওনার হাজব্যান্ড আগের মতো যেভাবে ওনাকে মারধর গালাগালি করতেন এখনও এইভাবেই করেন। এইভাবে প্রায় কয়েক বছর কেটে গেছে, ওনার আরও 2টা সন্তান হয়েছে। তারপরে লন্ডনে একটা আইন ব্যবস্থা চালু আছে, মোটামুটি আমরা সবাই জানি যে বাচ্চা হওয়ার পরে
সরকার মাকে 18 বছর পর্যন্ত, মানে বাচ্চা যতদিন পর্যন্ত 18 বছর বয়স না হচ্ছে, সরকার থেকে প্রত্যেক মাসে মাসে টাকা দেওয়া হয়। এটা কিন্তু মাকেই দেওয়া হয়। কিন্তু এই বোনটা যে চারটা বেবির টাকা ওনার হাজব্যান্ড নেন, ওনাকে একটা দিনও একটা টাকা দেননি। এই বোনটাও সাহস করে হাজব্যান্ডের কাছে কোনো দিন টাকা চাননি, অথবা আছে না হাজব্যান্ডের একটা দায়িত্ব যে সন্তান অথবা ওয়াইফের জন্য কোনো কিছু কেনাকাটা করবেন বা ভালো কিছু কিনে দেবেন বা কোনো টাকা পয়সা খরচ করবেন, এরকম কোনো কিছুই ছিল না। মানে কোনো মতেই তাদের জীবনটা যাচ্ছিল। কিন্তু বোনটা তো মেনে নিয়েছেন যে ওনার ভাগ্যে ছিল, সে কারণেই ওনার লাইফটা এরকম কষ্টে ভরা, কিন্তু বাচ্চারা তো এটা মানবে না। ওনার বড় যে দুইটা বাচ্চা, একটা ছেলে আর একটা মেয়ে, ওদের প্রায় বয়স 18-র কাছাকাছি। বড় মেয়েটা একটু মোটা ছিল, সেই কারণে এই ওনার হাজব্যান্ড সব সময় মেয়েটাকে বলতো যে তুই মোটি, এই সেই। তারপরে বাচ্চারা যখন স্কুলে যেত, অন্য অন্য ফ্রেন্ডদের যখন নতুন নতুন জুতা কাপড় চোপড় এই সেই দেখতো, তখন বাসায় এসে বাচ্চারা মন খারাপ করতো, কান্নাকাটি করতো। মায়ের কাছে, বাবার কাছে তো কোনোদিনই বলার সাহস নেই, তারা অনেক ভয় পেত বাবাকে। তাছাড়া বাবা হিসেবে তো ওনার একটা দায়িত্ব আছে সন্তানের প্রতি যে ভালো কাপড় চোপড় বা খাবার দাবার এনে দেবেন, কিন্তু উনি এটা কোনো দিনও করেনি। তারপরে বড় মেয়েটা যখন কলেজে উঠলো, তখন হঠাৎ করে একদিন মায়ের কাছে এসে বলল যে আমি আর পড়ালেখা করব না, কলেজে যাব না, আমি কাজ করব, কাজ করে আমার যত শখ আহ্লাদ আছে আমি সেটা পূরণ করব। এর মধ্যে বড় মেয়ের বয়স কিন্তু 18 হয়ে গেছে, ও একটা কাজও পেয়েছে, কাজ করে। তারপরে যত টাকা পেত তার থেকে মাত্র $50 ওকে দেওয়া হতো, বাকি সব টাকা ওর বাবা নিয়ে যেতেন। মেয়েটা বেতন পেয়ে যদি একটু বেশি টাকা নিয়ে নেয়, তাহলে এ নিয়ে বাসার মধ্যে অনেক ঝগড়াঝাটি, এমনকি উনি মেয়ের গায়ে হাত তুলতেন। এইসব সহ্য করতে করতে একদিন এই বাচ্চা মেয়েটা ঘর থেকে বের হয়ে যায়, গিয়ে দাদার বাসায় উঠে। কিন্তু সেখানে গিয়েও আরও অনেক অত্যাচার, কারণ বাপ যেরকম দাদাও সেরকম। ও সারাদিন দাদা দাদির সংসারে কাজ করতো, আর দাদা এরপরেও সবসময় ওকে গালিগালাজ করতেন এবং বলতেন যে তোকে দিয়ে কিছুই হবে না, পড়ালেখা তো করিসনি, কাজও একটা পেয়েছিলে সেটাও ছেড়ে দিলে, এখন তোকে কে বসিয়ে বসিয়ে খাওয়াবে। এইসব শুনতে শুনতে ও সিদ্ধান্ত নেয় যে ও একটা বাসা নেবে, ভাড়া বাসা। এবং কয়েকদিনের মধ্যে ও একটা বাসাও পেয়ে যায়, সেখানে চলে যায়। তারপরে ওর যে ভাই আছে, বড় ভাই, মানে মেয়েটা বড়, তারপরে ওর ভাই, সো তারা ভাই বোন সেই বাসায় চলে যায়। এন্ড দুই ভাই বোন মিলে কাজ করে তারা সেখানে থাকতে শুরু করে। আর একটা কথা বলা হয়নি, ওর বাবার অত্যাচার, দাদার অত্যাচারে ও কিন্তু মানসিক রোগী হয়ে গিয়েছিল। তারপরে ওর মা এইসব দেখে ওকে একটু হেল্প করে বলে যে ঠিক আছে তুই আলাদা বাসা নিয়ে থাক, তাহলে তোর লাইফটা একটু সুন্দর হলেও হতে পারে। এখন বোনটা এই দুই বড় ছেলে মেয়ের জীবন তো নষ্ট হয়ে গিয়েছে। উনি এইসব দেখে মনে মনে চিন্তা করছেন যে বড় দুই ছেলে মেয়ের তো জীবনটা নষ্ট হয়ে গিয়েছে, এখন যদি ছোট দুইটারও জীবন এরকম হয়ে যায় তাহলে আমি মা হিসেবে কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবো না। সেই কারণে উনি মনে মনে সিদ্ধান্ত নিলেন যে এখন থেকে প্রতিবাদ করবেন। তারপরে খোঁজখবর নিয়ে দেখলেন যে বাচ্চাদের যে টাকাটা আসে সরকার থেকে, 18 বছর পর্যন্ত যে সরকার টাকাটা দেয় সেটা ওনার নামেই আসে, ওনার নামেই অ্যাকাউন্ট খোলা, কিন্তু উনি এইসব কিছুই জানেন না। সব টাকা ওনার হাজব্যান্ড তুলে ওনার কাছেই, মানে উনিই নেন। এইসব খোঁজখবর বোনটির বড় ছেলে মেয়ে এনে দিয়েছেন। সাথে তারা এটাও বলেছে যে এতদিন তো আমরা আমাদের বাবাকে ঘৃণা করতাম, এখন থেকে তোমাকেও ঘৃণা করি। কারণটা হচ্ছে তুমি চাইলে আমাদের জীবনটা সুন্দর করতে পারতে, কারণ বাবা তো শুরু থেকেই তোমার সাথে এরকম ব্যবহার করতেন, অত্যাচার করতেন। তুমি যদি তখন এই ওনার এই অত্যাচারের প্রতিবাদ করতে তাহলে হয়তো আমাদের জীবনটা এরকম হতো না। তুমি জানো আমাদেরকে পৃথিবীতে এনে সুন্দর একটা জীবন দিতে পারবে না, তারপরেও কেন দুনিয়াতে এনেছো? এই কথা ছেলে মেয়ের মুখে শুনে বোনটা আসলে অনেক কষ্ট পেয়েছেন। ওদেরকে বুঝিয়ে বলার মতো কোনো ভাষা ছিল না। তারপরে উনি ঠিক করলেন যে যেহেতু বড় দুই ছেলে মেয়ের জীবনটা আমি নষ্ট করে ফেলছি, আমি চাইলে ওদের জীবনটা সুন্দর করতে পারতাম, ওদের ধারণা এটা। তাহলে ছোটো যে দুইটা ছেলে মেয়ে রয়েছে ওরা যখন বড় হবে সেম একই কথা আমাকে বলবে, তাহলে ওদের জন্য যদি আমি কিছু করতে পারি তাহলে অন্তত এই কথাটা শুনতে হবে না। এইসব কথা চিন্তা করে হঠাৎই মনের ভিতরে বোনটার মানে অনেক সাহস চলে আসে। তারপরে বড় ছেলেকে নিয়ে উনি এই যে হেল্প সেন্টার রয়েছে যেখান থেকে টাকা আসে ওখানে গিয়ে উনি বললেন যে আমি যে অ্যাকাউন্টটা করেছিলাম আমার ছেলে মেয়ের টাকা আসে, সেই অ্যাকাউন্টটা আমি চেঞ্জ করে অন্য একটা অ্যাকাউন্ট দিতে চাই। তারপরে ওনার কথা অনুযায়ী ওনারাও এই ওনার নতুন অ্যাকাউন্টটা জয়েন করে সেখানেই টাকা আসতে শুরু করে। তো এক মাস পরে যখন টাকা আসার কথা সেই অ্যাকাউন্টে তো আর টাকা আসেনি, উনি চেঞ্জ করে ফেলছেন। তখন তো ওনার হাজব্যান্ড রেগে আগুন একমতে উনি চুরি নিয়ে আসছেন বোনটাকে মেরে ফেলবেন বলে। তখন বোনটা আর ভয় পায়নি, উনি বললেন যে এমনি তো আমি তোমার সংসারে মরে গেছি, তাহলে তুমি একেবারেই আমাকে মেরে ফেলো, কিন্তু আমার এই ছেলে মেয়ের টাকা আমি তোমাকে দেব না, বড় তুই ছেলে মেয়ের জীবন তো নষ্ট করেই ফেলছো, আমি চাই না আমার এই ছোটো দুইটা বাচ্চার জীবন নষ্ট হোক, আমি এই টাকা দিয়ে আমার ছোটো দুই বাচ্চার যত চাহিদা রয়েছে, ওদের যত শখ আহ্লাদ রয়েছে আমি সব কিছু পূরণ করব। এতে যদি তোমার কোনো প্রবলেম হয় তাহলে তুমি যা ইচ্ছে তাই করে নিতে পারো। হঠাৎ এত বছর পরে বউয়ের মুখে এরকম প্রতিবাদী আওয়াজ শুনে উনি একটু চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেলেন। তারপরে আর মারধর করেননি, উনি বললেন যে ঠিক আছে, তুই যখন বাচ্চা কাচ্চা টাকা নিবে তাহলে তুই সংসারটা চালা, আমি আর এই সংসারে কোনো বাজার খরচ কিছুই করব না।
তারপরে বোনটা এই টাকা দিয়ে সংসারে বাজার খরচ, ছোট দুই বাচ্চার যখন যেটা প্রয়োজন হয় কাপড় চোপড়, জুতা বা ওদের যেটা ইচ্ছা হয় উনি ওনার মানে দুই বাচ্চার ইচ্ছা অনুযায়ী কিনে দেন। এভাবেই ওনার জীবনটা যাচ্ছিল। এর মধ্যে চলে আসে করোনা। আর ওনার হাজব্যান্ডের ছিল নিজস্ব দোকান, উনি মানে চাকরি করতেন না, নিজস্ব দোকান চালাতেন। তো করোনা আসার পরে নাকি সরকার থেকে সবাইকে টাকা দেওয়া হয়েছিল যারা যারা দোকান চালান, যেহেতু করোনার কারণে সবার ব্যবসা একটু লস হয়ে গিয়েছিল, সেই কারণে সরকার সব ব্যবসায়ীদেরকে টাকা দিয়েছে, সেটা অনেক বড় পরিমাণে। আর ওনার হাজব্যান্ড পেয়েছিলেন 50 লক্ষ টাকা। এই টাকা পাওয়ার পরে ওনার হাজব্যান্ড একটা প্ল্যান করলেন যে উনি বাংলাদেশে এসে একটা ঘর কিনবেন। এই কথা শুনে বোনটা মনে মনে চিন্তা করলেন যে বাংলাদেশে গিয়ে এই টাকা দিয়ে কি না কি করবেন, এতটা টাকা যদি মানে খরচ করে কোনোভাবে উড়িয়ে চলে আসেন। সেই কারণে বোনটি পরের দিন ওনার এক দূর সম্পর্কের ভাইকে বললেন যে আমি বাংলাদেশে একটা বাসা কিনতে চাই। উনি আর এসব কিছু বলেননি যে হাজব্যান্ড কিনবেন বা অন্য এসব কিছু বলেননি, বললেন যে আমি কিনবো, আমার হাজব্যান্ড দেশে যাবেন, তুমি আমাকে একটা ভালো বাসা দেখে দাও। তো উনি একটা ভালো বাসা দেখে দিয়েছেন, ওনার হাজব্যান্ড গিয়ে সেই বাসাটাও কিনে নিয়েছেন। কিন্তু এখান থেকে শুরু হয় আরও একটা সমস্যা। বাসাটা কেনার খবর যখন বোনটার মা বাবা শুনেন, ওনারা মানে কল দিয়ে অনেক রাগ করেন বোনটার সাথে। ওনারা বলেন যে তুই বলিস তোর হাজব্যান্ড তোকে একটুও ভালোবাসে না, টাকা পয়সা দেয় না, তুইও আমাদেরকে কোনো টাকা পয়সা দেস না, বলিস যে তুই অনেক কষ্টের মধ্যে আছিস, তোকে বললাম তোর ছোটো ভাইটাকে লন্ডন নিয়ে লিগেল করানোর জন্য, তুই কোনো কিছুই করিস না, আসলে তুই আমাদেরকে টাকা পয়সা দিবি না, সেই কারণেই এইসব বানিয়ে বানিয়ে বলিস যে তোর হাজব্যান্ড তোকে অত্যাচার করে, টাকা পয়সা দেয় না, আর আমরা যা বুঝার বুঝে গেছি, তুই আমাদেরকে আর কোনোদিন কল this না, আমরা মনে করবো যে আমাদের মেয়েটা মরে গেছে। বোনটা মানে এইসব কথা শুনে উনি অনেক কান্নাকাটি করেছেন যে নিজের মা বাবার কাছ থেকে এইসব কথা শুনতে হচ্ছে এখন। এভাবেই চলছে বোনটার জীবন। মা বাবার সাথে এখন আর কোনো যোগাযোগ নেই। বড় দুই ছেলে মেয়ে, তারা নিজে রুজি করে তাদের লাইফটা তাদের মতো করে সুন্দর করে নিয়েছে। এখন বলি এইসব স্টোরি আমি কোথায় পাই। আমাদের সিলেটেরই একজন ব্লগার আপু, উনি এইসব স্টোরি, এগুলা কিন্তু ফেক না, মানুষের রিয়াল স্টোরি। উনি ওনার ইউটিউব চ্যানেলে সবার সাথে শেয়ার করেন। ওনার সব ব্লগ আমি দেখি, সেখান থেকে আমার কয়েকটা এই ব্লগ ভালো লেগেছে, এই স্টোরিগুলা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মতে বোনটা যদি শুরু থেকেই একটু প্রতিবাদ করতেন, তাহলে হয়তো ওনার জীবনটা একটু সুন্দর হলেও হতে পারতো। এই স্টোরি শুনে আমার সব থেকে বেশি খারাপ লেগেছে যে হাজবেন্ড তো পর মানুষ, বোনটার রক্তের কেউ না, উনি খারাপ ব্যবহার করেছেন, এটা মেনে নেওয়া যায়, কারণ সব হাজবেন্ড তো সমান না। অনেকেরই হাজবেন্ড আছেন এভাবে ওয়াইফের সাথে দুর্ব্যবহার করেন, অত্যাচার করেন।
কিন্তু বোনটা নিজের রক্ত, নিজের মা বাবা স্বার্থের জন্য বদলে গেলেন, এটাই আমার কাছে সব থেকে বেশি কষ্ট লেগেছে। তোমাদের সাথে স্টোরি শেয়ার করতে করতে আমার ব্লগটা শেষ হয়ে গিয়েছে। আসলে এই সিলেটের যে বোনটা এই স্টোরি শেয়ার করেছিলেন, ওনার ভিডিওটা ছিল 1.5 ঘন্টার। আমি এত ছোট করে তোমাদের সাথে শেয়ার করলাম মাত্র এই 20 মিনিটে। এরকম যদি আরও স্টোরি তোমরা শুনতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, অথবা কারো মানে রিয়াল স্টোরি যদি শেয়ার করতে চাও আমার ইউটিউবে, তাহলে অবশ্যই আমার ফেসবুকে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো।